নমস্কার। তাহলে কি দিদির মাথায় হাত আশীর্বাদের বদলে অভিশাপ হয়ে নেমে এলো? দিল্লি বিধানসভা নির্বাচন এক অদ্ভুত নির্বাচন হয়ে গেল, যেখানে ইন্ডি জোটে থাকার পরেও কংগ্রেস এবং আপ এই দুই রাজনৈতিক দল যেমন আলাদা করে লড়াই করলো, একই রকমভাবে এই নির্বাচনে দেখা গেল তৃণমূল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে বাদ দিয়ে আপকে সমর্থন করার কথা জানালেন। আর এবার দিল্লি বিধানসভা নির্বাচনে তৃণমূলের হয়ে যারা নির্বাচনী প্রচারে এসেছিলেন সেই এলাকাগুলিতে যে ফলাফল উঠে এলো তা হচ্ছে, বাঙালি অধ্যুষিত বাংলায় হালে পানি পায় না বিজেপি, অথচ দিল্লির বাঙালি মহল্লায় ঘরে ঘরে ফুটল পদ্ম। রাজধানীর যে কটি বিধানসভাতে বাঙালির আধিক্য আছে তার মধ্যে অধিকাংশই বিজেপির দখলে। তবে ওই সমস্ত বিধানসভায় আপকে জেতাতে মাঠে নেমেছিলেন তৃণমূল সাংসদরা। তবে শেষ পর্যন্ত শেষ রক্ষা হয়নি। দুটি আসনে মুখ রক্ষা করলেও বাকিগুলিতে মুখ থুবড়ে পড়েছে আপ। গ্রেটার কৈলাস, কালকাজি, করোলবাগ, ত্রিলোকপুরী, পটপড়গঞ্জ, পালাম, লক্ষ্মীনগর, উত্তমনগর, সঙ্গম বিহার এবং লক্ষ্মীনগর বিধানসভাগুলিতে বাঙালির আধিক্য। এর মধ্যে আটটি কেন্দ্র গিয়েছে বিজেপির ঝুলিতে, বাকি দুটিতে কালকাজি এবং করলবাগে জিতেছে আপ। কেজরিওয়ালের হয়ে মাঠে নেমেছিলেন শত্রুঘ্ন সিনহা, মহুয়া মৈত্ররাও। বাঙালি মহল্লা করলবাগে আম আদমি পার্টির হয়ে প্রচার করেছিলেন মহুয়া মৈত্র। কালকাজিতে সভা করেছিলেন বিহারী বাবু শত্রুঘ্ন সিনহা। এই দুই আসনই মুখ রক্ষা করেছে কেজরিওয়ালের আপ। ত্রিলোকপুরী, লক্ষ্মীনগরেও তৃণমূল সাংসদ আপের হয়ে ঝাড়ু ধরলেও সেখানে খাতা খুলতে পারেনি কেজরির দল আপ। সেখানেও ফুটেছে পদ্মফুল।